আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ये अकेला ही क्लास के लिए काफी है।
আচ্ছা, আমি বিজনেস পিপলের কোয়ালিটি নিয়ে কথা বলছিলাম। সেখানে প্রথম কথা ছিল OQP, এরপর আমাদের কথা হয়েছে ফোকাস নিয়ে। সে খুব ফোকাস থাকবে, তার একটা বিষয় সে ফোকাস থাকবে। আরেকটা হচ্ছে সে মোটিভেটেড থাকবে, সবসময় তাকে অন্য কেউ এসে মোটিভেটেড করবে না।
يقولوا الضيوف الساعة في الضيف هذاك اللي صاحب شوكت اللي هو السعودي اللي مالك الصورة، هو اللي هذا الشيخ خالد الخليج، والشيخ خالد الخليج هذا صاحب فندق ريحان مروة،
এখন যেটা বলছি এটা আরো বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সে একজন লিডার হবে, তার কথা, তার চলা, তার ডিসিশন নেয়া, তার অ্যাকশন নেয়া, এই সবগুলো একজন লিডারের মতো হবে। প্যাট্রিক বেট ডেভিডের একটা কথা আছে, if you want to become a great business person, then walk, talk, think and decide like a great business person.
عنده فنادق كبيرة حول العالم يعني، صاحب عقارات كبيرة. فهو وفي حبشيز، شوف موجو هذا اللي نحن نشرب البيبسي اللي معروف هنا موجو،
যদি আপনি অনেক বড় বিজনেস পারসন হতে চান, তাহলে এখন থেকে ওইভাবে হাঁটেন, কথা বলেন, ডিসিশন নেন, অ্যাকশন নেন, ওইভাবে।
صاحب الشركة، دول الاثنين السعوديين شوكت معاهم.
আচ্ছা, আমরা 10 সেকেন্ড সময় নিচ্ছি, একটু সাইলেন্স মেনটেন করি সবাই, একটু সাইলেন্ট হই সবাই।
بس زادوه يعني نص ساعة كمان، يعني هذا مدلع كده.
Thank you, thank you, অনেক কষ্ট করে এসছেন, thank you. আমাদের গেস্ট চলে আসছেন, আমাদের পরবর্তী দুইজন highly, very highly experienced business people চলে আসছেন, ইনশাআল্লাহ শীঘ্রই আমরা তাদের কথা শুনব।
لا لا، هو بيتكلم معاه أظن هو حتى نحن كان قال لنا إنه في هنتكلم نحن كمان، بس أنا أظن هو أخذ class كامل.
এখন যে কোয়ালিটির কথা বলছি, লিডারশিপ। লিডার বলবে কম, শুনবে বেশি। সবাই একটু বলে, লিডার কি করবে? আচ্ছা, তো সেই ক্ষেত্রে সে অবজারভেন্ট হবে, সবাই বলবে, সে অবজার্ভ করবে। এই কোয়ালিটিটা যদি আপনি অর্জন করেন, you will feel completely different, so powerful. আপনি ফিল করতে পারবেন যে হিউম্যান মাইন্ড, হিউম্যান বডি কিভাবে কানেক্ট করে, হিউম্যান বিং, এই যে অস্তিত্বটা, এটা কিভাবে মানুষকে কানেক্ট করে। তিন চারটা বিষয়ে, একটা বিষয় তার চারটা অংশে খেয়াল রাখতে হবে। অবজারভেন্ট হওয়া, কি অবজার্ভ করবে? সবাই কথাগুলো যেন বলতে পারেন, বাইরে গিয়ে অন্যের সাথে শেয়ার করতে পারেন, এইভাবে শুনুন। সে একটা মানুষের মধ্যে খেয়াল করবে সে কোন টাইপের পার্সন। একজন লিডারকে এই অংশ থেকে তাকে লিডার সে লিডার হওয়ার পথে চলতে থাকে। সে ভাবতে থাকে যে যার সাথে আমি কথা বলছি সে কোন টাইপের পার্সন। মানুষের চারটা টাইপ হয়। নাম্বার 1 হচ্ছে অ্যাকশন মাইন্ডেড। সবাই একটু বলি একসাথে, অ্যাকশন মাইন্ডেড।
Number 2, people minded, process minded, idea minded. আবার বলি, action minded, people minded, process minded, idea minded. এবার কিছু কোয়ালিটি, তাদের কোয়ালিটি বলি, আপনি যেন এখান থেকে বের হওয়ার পর থেকেই দেখে একটু অবজার্ভ করে বুঝতে পারেন যে এই মানুষটা কোন টাইপের। যে অ্যাকশন মাইন্ডেড হয় সে সংক্ষিপ্ত কথা বলে, টু the point বলে, এক্স্যাক্ট যেটা দরকার সেটুকু বলে ফেলে, স্ট্র্যাটেজি যে কয়টা স্টেপ এইটুকু বলে ফেলে, এবং যতখানি বলে শেষ করে হচ্ছে এবার আমরা কি করতে পারি বলে, অ্যাকশন কি নিব বলে, পরবর্তী স্টেপটা কি সেটা বলে। তার সব কথা ঘুরে ফিরে অ্যাকশনের উপর এসে থামে। সো আপনি যখনই দেখবেন যে একটা মানুষ এইরকম ডিটেলস বলছে না, সংক্ষিপ্তভাবে তার মূল পয়েন্টটুকু বলছে, তখন আপনি বুঝে নেবেন ইনি হচ্ছেন অ্যাকশন মাইন্ডেড। তার মানে তার সাথে আপনি ডিটেলস বলবেন না, টু the point exact কথাটুকু বলবেন। তার সাথে আপনার পজিটিভ একটা কানেকশন তৈরি হবে, তার ফিল হবে যে আমরা র্যাপো ফিল করছি। Rapport is a feeling of commonality, common feel করে। তার সাথে যদি আপনি বেশি বলেন সে বিরক্ত হবে। Number 2, people minded. People minded খুব ইমোশনাল হয়, সবাইকে নিয়ে ভাবে, তার নিজেকে সে ভুলে যায়, যে যেদিকে ডাকে সে সেদিকে যাওয়া শুরু করে, সে সবার চিন্তা করে, সে সবাইকে হেল্প করতে চায়, সবাইকে খুশি করতে চায়, এটা হচ্ছে তার নেচার। তো আপনি যখনই দেখবেন যে একটা মানুষ বেশি হচ্ছে অন্যের কথা বলছে, অন্যের কি করা যায়, তার জন্য কি উপকার করা যায়, এই ধরনের কথা বলছে, তার সাথে আপনি শর্টকাট কথা না বলে অন্যের উপকার হয় এমন কথা বললে তাড়াতাড়ি কানেকশন হবে। একজন লিডার এগুলো অবজার্ভ করবে, পুরো টিমের সবাইকে সে চিনবে, সবার নেচার সে জানে। নাম্বার 3 হচ্ছে প্রসেস মাইন্ডেড, একদম অ্যাকশনের উল্টা। অ্যাকশন হচ্ছে দ্রুত অ্যাকশন নিতে চায়, প্রসেস হচ্ছে ডিটেলস চায়, বলে যে আমার ভাউচার লাগবে, আমার এই 10 টাকার হিসাব বের করতে হবে, আমি দুই কথায় রাজি না, আমাকে পুরোটা ভেঙে বলেন কিভাবে করবো, স্টেপ বাই স্টেপ, একদম A to Z সব গুছিয়ে বলেন। এরপরে আবার সে ডেটা বের করবে, এরপরে সে ডিটেলস বের করবে, স্ট্র্যাটেজি বের করবে, প্রসেস বের করবে, সব রেডি করার পরে এরপরে আবার পরামর্শ করবে, দেখেন তো ঠিক আছে কিনা, মানে সে শর্টকাট করবে না। তো এই ব্যক্তির সাথে যদি আপনি সংক্ষেপে বলেন, শর্টকাট বলেন, সে আপনার কথা মানবেই না, বলবে না হচ্ছে না, জমছে না। সো লিডার এটা অবজার্ভ করবে যে ইনি ডিটেলড পারসন, ওনার সাথে আমি সংক্ষিপ্তভাবে বলতে পারি না।
আর আইডিয়া মাইন্ডেডের মাইন্ডে শুধু আইডিয়া চলতে থাকে। সে বলবে আমার আরেকটা আইডিয়া আসছে, শুনেন, সে আরেকটা আইডিয়া শেয়ার করবে আপনার সাথে। তো সে হচ্ছে আইডিয়া শেয়ার করবে। তো এগুলো আপনি একটু অবজার্ভ করলেই বোঝা যাবে যে এই মানুষটা এই টাইপের। তো একজন লিডার সে বলবে বেশি নাকি শুনবে বেশি? সে অবজার্ভ করতে থাকবে, ওই অনুযায়ী সে অ্যাকশন নেবে এবং এটা তার জন্য সহজ হবে। আপনি একজন বিজনেস পার্সন হিসেবে চিন্তা করে দেখেন যে আপনি সেলসে একজন প্রসেস মাইন্ডেড পার্সনকে পাঠিয়ে দিয়েছেন। সেলসে হচ্ছে প্রচুর অ্যাকশনে থাকতে হবে, প্রসেস ওরিয়েন্টেড যে সে হচ্ছে প্রত্যেকটা স্টেপ গুনবে, এটা ঠিক হচ্ছে কিনা, ওইটা যাওয়া উচিত কিনা, এটা বস বললো কিনা, সেইগুলো চিন্তা করতে থাকবে। তো একজন সেলস পার্সন প্রসেস মাইন্ডেড হলে আপনার বিজনেসে ক্ষতি। সে অনেক লয়াল, অনেক ভালো মানুষ, কিন্তু তার নেচারে নাই। আরেকজন ধরেন অ্যাকাউন্টসে বসিয়ে দিয়েছেন, যে হচ্ছে অ্যাকশন মাইন্ডেড, তাড়াতাড়ি অ্যাকশন নিয়ে ফেলে, ডিটেল দেখে না, তো সে আপনার অ্যাকাউন্ট গড়বড় করে ফেলবে। এই জন্য as a leader you need to know who you are giving what. তো সবাই একটু বলি kindly, action minded, people minded, process minded, idea minded. এইগুলো হচ্ছে একজন লিডার অবজার্ভ করবে। ওকে, এবার এর পরের কোয়ালিটিটা বলছি, যেটা খুবই খুবই powerful quality for a business person. সে প্রতিদিন তার স্বপ্নটাকে লিখবে একবার করে। এটা কমন কথা, এখানে কিছু কথা শেয়ার করি। টনি রবিন্স একজন ইন্টারন্যাশনাল ইউনিক মাইন্ড ট্রেনার, যিনি গত 4 যুগ ধরে 192টা দেশের মানুষকে একসাথে করে ট্রেনিং করাচ্ছেন। একটা স্টেডিয়াম, রাগবি স্টেডিয়াম ভরে যায়, যেখানে 35,000 40,000 পার্টিসিপেন্টস একসাথে হয়। তার ট্রেনার হচ্ছেন জিম রন। জিম রনের ট্রেনার হচ্ছেন মিস্টার শফ। তো ওনারা মারা গেছেন, প্রথম পরের দুইজন মারা গেছেন, টনি রবিন্স বেঁচে আছেন। তো মিস্টার শফ জিম রনকে জিজ্ঞেস করছিলেন, যখন ট্রেন আপ করাচ্ছেন তখন জিজ্ঞেস করছিলেন যে তোমার স্বপ্নটা যে লিখেছো ওটা কোথায়, একটু দেখাও, আমি দেখি ঠিকঠাক আছে কিনা, কাজ করে দিই। উনি বললেন, স্যার ওটা তো নাই আমার কাছে। তো মিস্টার শফ বললেন, তাহলে মেবি গাড়িতে রেখেছো, নিয়ে আসো। বললেন, না গাড়িতে নাই। তাহলে মেবি বাড়িতে রেখে আসছো, নিয়ে আসো। বললেন, না বাড়িতেও নাই। তো কোথায়? বললেন, স্যার লিখিনি তো।
উনি বললেন যে লিখনি তাহলে পূরণ কিভাবে করব, অর্জন কিভাবে করব? এইটা শুনতে মনে হয় যে লিখবো কেন, লিখলে কি হবে? দেখুন, আপনার মাইন্ডে একটা পিকচার আছে, সেটা তো মাইন্ডে আছে, একটু ব্লারি থাকতে পারে, কিন্তু আপনি যদি ওটাকে লিখতে যান তখন মগজের কালি কলম হয়ে কাগজ পর্যন্ত আসবে। এই পুরো নার্ভাস সিস্টেম এটার জন্য কাজ করবে, আপনার পুরো এন্টায়ার থট প্রসেস এটার জন্য কাজ করবে, একটা অ্যাকশনে যাবে। আবার সবাই বলি, 5, 4, 3, 2, 1, অ্যাকশন। অ্যাকশন যখন বললাম।